কখনো কি এমন কোনো স্বপ্ন দেখেছেন যা আপনার অন্তর্কে প্রশান্তি এনে দিয়েছে কিংবা এমন কিছু যা আপনাকে ভাবিয়েছে এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো নিদর্শন আজকের আলোচনায় আমরা এমন তিনটি স্বপ্ন নিয়ে কথা বলবো যা দেখলে আপনি বুঝতে পারেন আপনি জান্নাতি হওয়ার পথে কিন্তু একটি প্রশ্ন আপনার দেখা স্বপ্নগুলো কেমন সেগুলো কি ভালো স্বপ্ন ছিল নাকি সেগুলো আপনাকে অস্বস্তিতে ফেলেছে এই ভিডিওটি দেখার আগে আপনিও আপনার দেখা বিশেষ স্বপ্নগুলো মন্তব্যে লিখে জানান হয়তো সেই স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা হতে পারে এই ভিডিওতে আপনি জানবেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসালামকে স্বপ্নে দেখার জান্নাতের দৃশ্য দেখার অর্থ কী হতে পারে এবং স্বপ্নে ফেরেস্তাদের দেখা পাওয়ার তাৎপর্য এগুলো শুধু স্বপ্ন নয় বরং হতে পারে জান্নাতের সুসংবাদের ইঙ্গিত চলুন শুরু করি সেই অবিশ্বাস্য যাত্রা যা আপনার জীবন বদলে দিতে পারে নম্বর এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামকে স্বপ্নে দেখা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম বলেছেন যে আমাকে স্বপ্ন দেখেছে সে প্রকৃত পক্ষে আমাকে দেখেছে কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না সহির বুখারি হাদিস নম্বর ছয় হাজার নয়শো ছিয়ানব্বই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালামকে স্বপ্নে দেখা অনেক বড় সৌভাগ্যের বিষয় কেননা যে চোখ প্রিয় নবীকে ইমানের সঙ্গে দেখবে সে ব্যক্তির জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যায় জান্নাত হয়ে যায় সুনিশ্চিত নম্বর দুই জান্নাত বা জান্নাতের দৃশ্য দেখা কেউ যদি স্বপ্নে জান্নাত বা জান্নাতের কোনো দৃশ্য দেখেন যেমন জান্নাতের নদী ফল বা জান্নাতি পরিবেশ তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ এটি ইঙ্গিত করে যে তার জীবনে এমন কিছু সৎকাজ রয়েছে যা তাকে জান্নাতের পথে নিয়ে যাবে তবে এটি নিশ্চিত করার জন্য আরও বেশি ইবাদত ও আল্লাহর পথে অটুট থাকা জরুরি স্বপ্নে জান্নাত দেখার অর্থ হল স্বপ্নদ্রষ্টা আল্লাহর দ্বারা পরিচালিত হবে এবং মানুষের মধ্যে সর্বোচ্চ মর্যাদা লাভ করবে স্বপ্নে নিজেকে জান্নাতের বাগানে দেখলে স্বপ্নদ্রষ্টা এক নিষ্ঠতা এবং দিনের পূর্ণতা পাবে জান্নাতের ফল খেতে দেখলে যে পরিমাণ ফল খাবে সে পরিমাণ এলে মর্জন করবে জান্নাতের পানি শরবত বা দুধ পান করতে দেখলে স্বপ্নদ্রুষ্টা জ্ঞান প্রজ্ঞা ও সম্পদ দ্বারা ধন্য হবে জান্নাতের বিছানায় হেলান দিয়ে বসে থাকতে দেখলে তার স্ত্রীর নেকামল ও সুচরিত্রা হওয়ার আলামত যদি দেখে স্বপ্নদ্রুষ্টা জান্নাতে প্রবেশ করেছে কিন্তু কখনো প্রবেশ করেছে তা বুঝতে পারছে না এর ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা যতদিন বেঁচে থাকবে সম্মান ও সম্পদ দ্বারা ধন্য থাকবে নম্বর তিন ফেরেশতাদের দেখা ও তাদের সুসংবাদ শোনা স্বপ্নে ফেরেশতা দেখা এবং তাদের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নিদর্শন কোরআনে ফেরেশতাদের দ্বারা জান্নাতের সুসংবাদ দেওয়ার কথা উল্লেখ রয়েছে আল্লাহ তালা বলেন যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং এরপর স্থির থাকে তাদের প্রতি ফেরেশতারা তারা অবতীর্ণ হয় এবং বলে তোমরা ভীত হয় না দুঃখ করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছে সুরা হামিম সাজদা আয়াত ফ্রিস স্বপ্নে জান্নাতি হওয়ার ইঙ্গিত পাওয়া একটি সুসংবাদ হতে পারে তবে এটি চূড়ান্ত নিশ্চয়তা নয় জান্নাতি হওয়া নির্ভর করে ইমান সৎকর্ম আল্লাহর রহমত এবং দুনিয়ার জীবনে পাপ থেকে বিরত থাকার উপর যদি আপনি এমন কোনও স্বপ্ন দেখেন যা জান্নাতের সুসংবাদের ইঙ্গিত দেয় তবে তা আল্লাহর পক্ষ থেকে রহমত মনে করুন এবং সৎকর্মে আরও অগ্রগামী হন আল্লাহর প্রতি ভরসা রাখুন এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য জীবনের প্রতিটি মুহূর্ত কাজে লাগান আল্লাহ তা আমাদের সবাইকে নিজেকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন